সালটা 1857, ভারতের ইতিহাসে এক অগ্নিগর্ভ বছর। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ফেটে পড়েছিল এক বিশাল বিদ্রোহ, যা সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ নামে পরিচিত। এটি ছিল পরাধীন ভারতে প্রথম স্বাধীনতা সংগ্রাম।
এই বিদ্রোহের মূল স্ফুলিঙ্গ ছিল এনফিল্ড রাইফেল। গুজব ছড়িয়ে পড়েছিল যে এই রাইফেলের নতুন কার্তুজে গরু ও শূকরের চর্বি ব্যবহার করা হয়েছে। এই খবর সিপাহীদের ধর্মীয় অনুভূতিতে তীব্র আঘাত হানে, কারণ হিন্দু ও মুসলিম উভয় ধর্মের সৈন্যদের কাছেই এটি ছিল অস্পৃশ্য।
1857 সালের 29শে মার্চ ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডে নামে এক সিপাহী কার্তুজ ব্যবহার করতে অস্বীকার করেন এবং ব্রিটিশ অফিসারের উপর গুলি চালান। তাকে ফাঁসি দেওয়া হয়, কিন্তু বিদ্রোহের আগুন আর থামানো যায়নি। মিরাটে শুরু হয় সিপাহীদের প্রকাশ্য বিদ্রোহ।
খুব দ্রুতই এই বিদ্রোহ দিল্লি, লখনৌ, কানপুর এবং ঝাঁসির মতো শহরগুলোতে ছড়িয়ে পড়ে। সিপাহীদের সাথে যোগ দেয় সাধারণ মানুষ, কৃষক ও জমিদাররা। নানা সাহেব, রানী লক্ষ্মীবাই, তাতিয়া টোপি এবং বাহাদুর শাহ জাফরের মতো নেতারা এই বিদ্রোহে নেতৃত্ব দেন।
যদিও এই বিদ্রোহ ছিল ব্যাপক এবং স্বয়ংসম্পূর্ণ, কিন্তু কিছু সীমাবদ্ধতার কারণে ব্রিটিশরা এটি দমন করতে সক্ষম হয়। আধুনিক অস্ত্রের অভাব, নেতৃত্বের দুর্বলতা এবং আঞ্চলিক বিভেদ বিদ্রোহকে সফল হতে দেয়নি।
সিপাহী বিদ্রোহ ব্যর্থ হলেও এর ফল ছিল সুদূর প্রসারী। এর ফলে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে এবং সরাসরি ব্রিটিশ সরকারের অধীনে চলে আসে। এই বিদ্রোহ ভারতের স্বাধীনতা সংগ্রামের পথ খুলে দেয় এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে স্বাধীনতার আকাঙ্ক্ষার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকে।
ইতিহাসের এমন আরও গল্প জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।